আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও আমি আপনাদের সাথে একটা ফ্যামিলি ব্লগই শেয়ার করতে যাচ্ছি। তো আশা করছি শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওর যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তবে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। প্লিজ একটা লাইক দিবেন, আপনাদের একটা লাইক আমার এই ভিডিওগুলো অন্যের কাছে পৌঁছে দিতে সহায়তা করে। তো আশা করছি এই উপকারটুকু আমার করবেন। আর এই শুরুতে দেখতে পেলেন দুইটা পাখি দেখাচ্ছি। তো এগুলো চড়ুই পাখি। তো এগুলো বারান্দার মধ্যে অনেক দিন যাবৎ খুবই ডিস্টার্ব করতেছিল, কারণ বারান্দা মানে গামছা থাকে, তো মুখ মুছতে গেলে দেখা যায় যে এই মানে পাখিগুলো পটি করে রাখে। তো প্রতিদিনই গামছাগুলোকে ধুতে হয়, মানে সকালবেলা ধুতে হয় আর কি। প্রথমত খেয়াল করতাম না যে এটা কেন হচ্ছে, তো পরে দেখলাম যে নিচে আবার পটি মানে দেখা যাচ্ছে, তো বারান্দায় চলে গেলাম। তারপরে একটু ওনাদেরকে একটু ভিডিও করলাম, কিন্তু ওনাদের এত সাহস, আমি যতই দড়ি নাড়াচাড়া করতেছি বা দরজার মধ্যে বাড়ি দিচ্ছি ওনারা কিন্তু যাচ্ছে না। পরে তিতলি স্কেল দিয়ে একটু গুঁতো মারাতে ওরা চলে গেল। আর এই দেখেন নিচে কি অবস্থা করে রেখে দিয়েছে। আর এদিকে পিঁপড়াও কিন্তু মানে ধরেছে আর কি। তো দেখতে খুবই বিশ্রী দেখাচ্ছিল আর আমার কাছে বিরক্ত লাগতেছিল। তো কিছুই করার নাই, কারণ পশু পাখি ওদের কথা আর কী বা বলবো। তো যাই হোক, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার কাছে পাখি দুটাকে কিন্তু খুবই ভালো লেগেছিল, ছোট্ট দুইটা চড়ুই পাখি দেখতে কিন্তু বেশ দেখাচ্ছিল। আর হয়তো গরমেই ওনারা কিন্তু বারান্দায় এসে আড্ডা জমাচ্ছিল। তো যাই হোক, আমি সেটা তো রাতের বেলা ভিডিও করেছিলাম, তারপরে গতকাল দুপুর থেকে আবার শুরু করে দিচ্ছি। তো রান্নাবান্নাও হচ্ছিল, আর এদিকে আমি ডাবের পুডিং বানাবো। তো আরেকদিনও আমি ডাবের পুডিং বানিয়েছিলাম। আগার আগার পাউডারটা সম্ভবত একটু ঝামেলা ছিল, যার কারণে মানে আমার পুডিংটা তত বেশি জমে নাই। তো আজকে আবার একটু পরিমাণে বেশি হয়ে গেল, ভাবলাম যে ওই দিনের মতো যদি আবার হয় তার জন্য একটু বেশি করে দিয়ে দিলাম। তো দিয়ে তো মহা মুশকিলে পড়েছি। তো যাই হোক, খেতে কিন্তু মন্দ লাগে না, একটু হার্ড হয়েছে এই যা আর কি, যে একটু সফট হওয়ার কথা সেটা একটু হার্ড হলো। তো এখানে ডাব দিয়েছিল বাড়ি থেকে, তো সেই ডাবগুলোই কেটে নিয়েছিলাম। কিছু আবার পানিও খেয়েছি, আর বাকিটা দিয়ে পুডিং বানাবো। আর ডাবের মধ্যে কিন্তু এই যে দেখেন নারকেলও হয়েছে, তো একটু পাতলা টাইপেরই সে করে আমি একটু কেটে কেটে নিয়েছি, একেবারে পাতলা করে। আর দেখেন আগার আগার পাউডারটা একটু বেশি হওয়ার কারণে সম্ভবত ফেনা হয়ে গিয়েছে, জানি না কেন। তো আমি সামান্য একটু চিনি দিয়েছি, যদিও ডাবটা প্রচুর মিষ্টি ছিল। তারপরে তো আমি এই মোল্ডের মধ্যে আমি মানে পুডিংটা সেট করব, আর আরেকটা হচ্ছে ওই বাটিতে করব আর কি। তো দুইটা বাটি নামিয়ে নিলাম, তারপরে সেটও করে নিয়েছিলাম, তারপর ফ্রিজে রেখে দিয়েছি। আর গতকালও আমি যেহেতু রোজা ছিলাম, তবে আজও রোজা ছিলাম আমি, তো গতকাল একটা কেটেছি, মানে ওই যে যেটা বাটির মধ্যে করেছি আর কি, রসমালাই বক্সের মধ্যে সেটা কেটেছি। আর এদিকে আম্মা কিন্তু বাড়িতে কাঁঠালের নিরামিষ করেছে। তো আমাদের এখানে কিন্তু কাঁঠাল নিরামিষ বলে বা কাঁঠালের সবজি যেটাই বলেন, কাঁঠালটাকে বিভিন্ন প্রকারের সবজি বিভিন্ন প্রকারের ডাল দিয়ে রান্না করে। আর এটা খেতে কিন্তু অনেকটা মাংসের মতো লাগে, মাংসের গরু মাংস রান্না করলে যেমনটা হয় আর ওইভাবেই রান্না করে। আর আমি আবার সন্ধ্যায় জন্য আবার সফ পেঁয়াজু ভেজেছিলাম, তো বুট কিন্তু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি, সেটা আজকের ইফতারিতে আমি খেয়েছিলাম। তো একটা ফুডিং আমি এই তো মানে প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি, আর হচ্ছে গিয়ে ডাবের পানিও রেখে দিলাম, আর এটা খাবো আমি, আর সবারটা সবাই খেয়ে নিয়েছে। তো এটা দেখেন এটা কিন্তু আটকে ছিল, তো পরে অবশ্য আমি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। আর এই যে দেখেন ফুডিংটা কিন্তু একটু হার্ড হয়েছে আর কি তুলনামূলক, তো খেতে কিন্তু ভালোই লেগেছিলো, খাওয়া তো হয়ে গিয়েছে। আর দেখে কাটতেছি তো দেখে হয়তো বা বুঝতে পারতেছেন যে কেমন হয়েছে। তো আমার কাছে অনেক দিন যাবত এই ডাবের পুডিংটা খেতে ইচ্ছে করতেছিল, আর বাড়ি থেকে যেহেতু মানে ডাব পাঠিয়েছে তার জন্য অবশ্য বানিয়ে নিলাম, যে ভাবলাম যে একটু ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশ লাগবে। তো আমার বাচ্চারাও মজা করে খেয়েছে, ওদের কাছে নাকি খুবই ভালো লেগেছে, তবে আমার কাছে একটু সফট থাকলে বেশি ভালো লাগে। তো যাই হোক, দেখতে তো অসাধারণ হয়েছে, খেতে মন্দ লাগে না, আমি বলবো না যে একেবারে ফাটাফাটি হয়েছে, কারণ আগেও তো বানিয়েছি এবং খেয়েছি, সেটার তুলনায় একটু হার্ড হয়েছে এই যা। তারপরে তো আজকের ভিডিও এটা গতকাল সেটা সন্ধ্যার ছিল আর কি, সন্ধ্যা ইফতারি ছিল। তো আজকে আবার যে বললাম যে বুট রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটা আর মানে ভাজি নাই আর কি, যেহেতু নিরামিষ ছিল আর মানে ওগুলো একটু ঝাল ঝাল, তারপর আবার বুট ছোলা বুটটা খেলে হয়তো বা যদি একটু ওই গরমের মধ্যে একটু ঝামেলা করে পেটের মধ্যে, তার জন্য সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম আলু সহই। তো সেটা আবার এখন ভেজে নিচ্ছি। তো অনেকক্ষণ তেলের মধ্যে ভেজে নেওয়ার পর আমি একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে মশলা পেঁয়াজ সব কিছু ভালোভাবে মানে সেদ্ধ হয় আর মশলাগুলো ঢুকে। আর এদিকে একটু চায়ের লেখা ছিল সকালবেলা, তো ওনাদেরকে চা বানিয়ে দিয়েছিলাম। তো খান সাহেব বলতেছে যে লেবু চা খাবে, তো এই চা পাতার সাথে একটু পানি দিয়ে দিয়েছি, তো ওনাকে একটু লেবু চাটা বানিয়ে দিই, যেহেতু উনি আমাকে অনেকটাই সঙ্গ দেয় রান্নাঘরে এই গরমের মধ্যে, তো ওনার জন্য তো একটু করা উচিতই তাই না। একটু চা বানিয়ে দিচ্ছি, আর লেবু চাটা ওনার খুব পছন্দ, লেবু পানি আর লেবু চা দুটোটাই কিন্তু ওনার খুব পছন্দের। তো আমাদের আমার বাবার বাড়ি থেকে অবশ্য লেবুগুলো এনেছে, মাইন গিয়েছিল যে বললাম যে কাঁঠালের নিরামিষ দিয়েছিল, সেটা আনতে গিয়েই তখন লেবু নিয়ে আসছিল। তো উনি রান্নাঘরে বসে বসে খেতে চেয়েছিল, তো বললাম যে এখানে প্রচুর গরম, আমি রান্নাঘরে একটু কাজটা গুছিয়ে নিই, তো টেবিলে দিয়ে আসি, টেবিলে বসে খেয়ে নেন। তো ওনাকে অবশ্য টেবিলে দিয়ে আসছিলাম। তো ওনার তো চাটা পেয়ে উনিও মহা খুশি। বললাম যে মানে তার এক দেড় ঘন্টা আগে কিন্তু দুধ চা খেয়েছে, তো এখন দিয়ে দিলাম আবার লেবু চা। এটা হচ্ছে কি ঘুষ, মানে আমাকে তো সঙ্গে দেয় তার জন্য। তো এইদিকে তো আমার ছোলা বুটটাও ভুনা হচ্ছে, তো পানিটা একেবারে টানিয়ে নেব, আর একেবারে ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু আমি এই বুটটা নামিয়ে নেব। তো আর ওইদিকে রান্না যা যা করব সেটাও রেডি করে নিয়েছি। তো চিংড়ি মাছ দিয়ে ডাটা আলু দিয়ে রান্না করব, নারকেল পেস্ট দিয়ে। তো চিংড়ি ডাটাটা অবশ্য গতকালে কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে, যদিও আমার কাছে কেন যেন ডাটা কেটে কুটে ফ্রিজে রেখে দিলে আমার কাছে ওই ডাটাটা খেতে ভালো লাগে না, কেমন যেন একটু শক্ত শক্ত ভাব থাকে, কেন এমন হয় আমি জানি না, তবে আমার কাছে ভালো লাগে না। আমার কাছে যেমন ডাটাটা এনেছে বাজার থেকে কেটে কুটে, ওইটা তখনই রান্না করতে বেশি ভালো লাগে।
আর দেখেন শব্দ তো বাইরে তো হচ্ছেই, আর এদিকে ফোনে আবার নোটিফিকেশান চলে আসলো। তো যাই হোক, সেটা আর আমি কাটলাম না, এমনিতেই দিয়ে দিলাম, কি আর করা। আর এত কাটাকুটি করে ভিডিও এডিট করতে, তারপর আবার হচ্ছে ভয়েস দিতে আসলে বিরক্তই লাগে। আর এদিকে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা ভেজে নিলাম, তারপরে রসুন পেস্ট দিয়েছি, জিরা, লবণ, জিরা, ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচ সব কিছু দিয়ে দিলাম। আর এই যে নারকেল পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। তো গরমে নারকেল পেস্ট, নারকেলের তরকারিটা একটু খেলে একটু কিন্তু হেভি খাবারই হয়ে যায়। তারপরেও মানে ডাঁটার তরকারির মধ্যে আমার কাছে কেন জানি নারকেল পেস্ট না দিলে খেতে ভালো লাগে না। তো এদিকে তো আমার সেই নারকেলটা বা মশলাটা কষানো হচ্ছে, আর এদিকে ছোলা বুটটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো সেটা নামিয়ে নিয়ে আমি এই কড়াইতেই আগে আমার ভেন্ডি ভাজি ছিল আগে করা আর কি ফ্রিজে, তো সেটা দিয়ে দিচ্ছি বা ভেজে নিচ্ছি। তো সেটা ভেজে আবার ঢেলে নেব, তাহলে আর খাওয়া হয়ে যাবে দুপুরবেলা। আর রোজার পর থেকে বাচ্চারাও খাবার দাবারে কেমন যেন একটু অনিয়ম করতেছে, ঠিকমতো খাবারটা খাচ্ছে না আর কি। যেমন আমার ছেলে আজকে তিন চার দিন যাবৎ দুপুরে খাবারটাই খাচ্ছে না, রাতের খাবারটাও খেতে চায় না। মানে আমার কাছে খুব ভয়ই লাগে ওর কেন শরীরটা কি খারাপ নাকি বুঝতেছে না। অবশ্য বাইরেও যায় না, মানে গরম এজন্য সারাক্ষণ বাসায় থাকে, টিভি দেখে, আর নামাজের সময় নামাজ পড়ে, ওর কাজগুলোও করে, কিন্তু মানে খাবারটা কেন যেন খেতে চায় না। তো খুব ভয়ই লাগতেছে। তো আজকে পরে আমি ভাবলাম যে ওর শরীরটা কি আসলে খারাপ নাকি। তো মানে ইসবগুলের বসি, তারপর হচ্ছে গিয়ে লবণ, চিনি সব কিছু, ট্যাং সব কিছু একসাথে মিশিয়ে মেয়েকে বললাম যে ওকে এক গ্লাস, বড় এক গ্লাসে করে যেন শরবত দেয়, তো বা ওই মানে মিশ্রণটা দেয় আর কি। তো খেয়ে নিয়েছিল। তো সন্ধ্যায় আমাকে বলতেছে, আম্মু আমার কাছে না অবাক লাগতেছে, তিতলি আমাকে ইসবগুলের বসিয়ে দিয়ে মানে স্যালাইন বানিয়ে দিয়েছে, আবার ট্যাংও দিয়েছে। দেখছো তিতলি আমার প্রতি কত ইয়ে। তারপরে বাবা বলতেছে তুমি কি একটু বুঝো না যে এটা তোমার আম্মু বলে দিয়েছে। তো আসলে ছেলেটা কেন এমন করতেছে ঠিক বুঝি না। আজকে তিন চার দিন দুপুরবেলা খাওয়াই খাচ্ছে না। আর মেয়ে তো আগে থেকেই অনিয়ম, কিন্তু ছেলেটাও ইদানিং সেটাই করতেছে। তো এর জন্য একটু ভয় ভয় লাগতেছে। তো জানি না কেন এমন করতেছে, আর হয়তো বা দুই একদিন দেখবো, তারপরে ওকে ডাক্তার দেখাবো। আর এই তো এদিকে কিন্তু আমার যে নারকেলটা কষানো হয়ে যাওয়ার পর চিংড়ি মাছটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে এই যে ডাটা আলুটাও দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি ঝোলের পানিটা দিয়ে দেবো। তো আজকে কিছু কাজও আছে, আমার ভাইয়ের রুমটা পরিষ্কার করতে হবে। আজ থেকে সে প্রায় দেড় মাস বাড়িতে, তো রুমে আসলে ঝাড়ু করা বা গোছানো গাছানো কিছুই হচ্ছে না। তো আমার যিনি ঘর মোছেন উনিকে বলে দিয়েছিলাম যে আমার একটু বাড়তি কাজ করতে পারবে কি না, তো বলছে যে পারবে। তার জন্য উনি সহ আবার নিচে আমার ভাইয়ের রুমে আবার সেটা পরিষ্কার করব। তার জন্যই এই যে আমি রান্নাটা মোটামুটি গুছিয়ে রেখে কিন্তু আমি নিচে চলে গিয়েছিলাম। তার জন্য পুরো রান্নাটা কিন্তু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করি না। আর এই ডাটা দিয়ে মানে নারকেল দিয়ে রান্না তো কয়েকবারই আমি আপনাদের সাথে শেয়ার করছি, আর সেটা আর কি দেখাবো, যেহেতু আমি ডেলি ব্লগগুলো আপনার সাথে বা ডেলি লাইফটাই আমি শেয়ার করি, তার জন্য আসলে এসব করাই আর কিছু না। তো আমি অবশ্য ফোন নিয়ে নিচে যাই নাই, তো দেখাতাম আপনাদেরকে যে কি অবস্থা হয়েছে দেড় মাসে ওর রুমের বারোটা বেজে গিয়েছে। তো এখন কিন্তু পরিপাটি করে দিয়েছি, উনি খুব সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে মুছে টুছে খুব পরিপাটি করে দিয়ে দিয়েছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে এ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।